চলে এসেছি থালা সাজিয়ে অনেকগুলো রেসিপি নিয়ে। এখান থেকে অলরেডি দু দুটো রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা হয়ে গেছে, মাছের তেল ঝাল আর পোলাও, রয়েছে ডাল ও মাংস। আস্তে আস্তে সবগুলোই দিতে থাকবো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ডালের রেসিপি। মাছের মাথা দিয়ে ডাল রান্না করেছিলাম, কিভাবে রান্না করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে হাফ কাপ মসুর ডাল ধুয়ে প্রেশার কুকারে দিয়ে রেখেছি। এবার আরও হাফ কাপ মুগ ডাল ভালো করে ভেজে ধুয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিলাম। এই দুই ধরনের ডাল একসাথে এখন আমি প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দেব। বসিয়ে দিচ্ছি ওভেনে, একটা সিটি দিয়ে নেব হাই ফ্লেমে, তারপর গ্যাস নিভিয়ে দেব। তারপর ভেতরে এটা হয়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত ভেতরের গ্যাসটা বেড়ে যাচ্ছে প্রেশার কুকারে, ততক্ষণ না পর্যন্ত আমি সেটা খুলব না। এবারে দিকে দেখুন, মাছ নিয়ে চলে এসেছি। রান্না করেছিলাম অনেক ধরনের রেসিপি, তাই সবগুলো মাছ একসাথে একটা থালায় নিয়ে নিয়েছি। এদিকে তেল ঝালের মাছ, ওইদিকে ইলিশ মাছ ছিল, আর এদিকে মাছের মাথাগুলো। এগুলো কার্পু মাছের মাথা, আমি তিন টুকরো মাথা নিয়ে নিয়েছি। এগুলোকে ভালোভাবে ভেজে নেব। মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল খেতে কার না ভালো লাগে, তবে যে কোনো ধরনের মাছের মাথা দিয়ে কিন্তু ডাল খেতে অসাধারণ লাগে। একটু বড় সাইজের মাথা হলে বেশ ভালো হয়, তবে এই ধরনের মাথা দিয়েও মন্দ হয় না। চলুন আমি কিভাবে মুগ আর মসুরির ডাল একসাথে করে এই রান্নাটা করি আপনাদেরকে দেখাবো। এটা সম্পূর্ণই আমার নিজস্ব রান্না, আমি নিজে থেকে এই ধরনের রান্নাটা করি। বাড়িতে খেয়ে সবাই ভালো বলে, সেজন্য সবসময় আমি করি। দেখুন, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আবার আমি ওভেনে বসিয়ে দিলাম। যেহেতু ঠান্ডা হয়ে গেছে, ফোড়ন দেব, সেজন্য আবারও গরম করে নিচ্ছি। দিয়ে দিলাম জল। জল দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা একদম বসে গেছিলো সিদ্ধ হয়ে, সেজন্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঘুটে দেব আর প্রয়োজন মতো আরও জল দেব। নেড়ে চেড়ে জলের সাথে ডালটাকে মিশিয়ে নিলাম। এবার ডালটাকে ঘুটে দেব কাঁটা দিয়ে। কাঁটাকে আমরা ঘুটনি বলি, আপনারা কি বলেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। বেশ কিছুক্ষণ এভাবে ঘুটে দেব। ঘুটে যখন ডালটা একদম মিহি করে ঘোটা হয়ে যাবে তখন আমি এটাকে ফোড়ন দেব। আমি ডালটা ঘুটে নিয়েছি। এবার ডালটার মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দেব। এই ডাল রান্না করতে আপনি সব ধরনের মশলাই ব্যবহার করতে পারবেন। দেখুন, এখানে ধনে জিরে মরি গুঁড়ো দিলাম। এই মশলাগুলো যদি চান আপনারা ফোড়নের সময় তেলও ব্যবহার করতে পারেন। এবার উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা সামান্য একটু। এবার দিলাম আদা গুঁড়ো। এই মশলাগুলো আমি এখনই দিয়ে দিলাম, ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার ডালটা একটু ভালোভাবে যতক্ষণ না পর্যন্ত গরম হচ্ছে বা ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। ওভেনে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো নামিয়ে সেই কড়াইতেই বসালাম। এবার কড়াইতে ফোড়ন দেওয়ার জন্য সামান্য একটু তেল দিয়েছি, যেহেতু ডাল বেশি তেলের প্রয়োজন নেই। দিলাম পাঁচ ফোড়ন। এবার একটা তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু চড়বড় করে উঠলেই এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকেই কুচিয়ে কেটে রাখা টমেটো। এখানে বড় একটা টমেটোর অর্ধেকটা পরিমাণে টমেটো আছে। আমি একদম কুচি কুচি করে টমেটোটা কেটে নিয়েছি। এবার ভালোভাবে টমেটোটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। টমেটোটা হতে হতে এদিকে আপনাদের দেখিয়ে দিই মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। কি সুন্দর করে ভেঙে নিচ্ছি দেখুন, হাতের সাহায্যে দু টুকরো করে ভেঙে নিচ্ছি। বেশি কাটা কাটা করব না, আমি এরকম করে ডালটা যখন নামানোর সময় হবে তখন দিয়ে দেব। ভেঙে নিলাম। এবার টমেটোগুলো আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। নুনটা দেওয়া মাত্রই টমেটোটা কিন্তু গলতে শুরু করবে। টমেটোটাকে একটু গলার জন্য ভেঙে দেওয়ার চেষ্টা করছি। এভাবে ভেঙে তারপর এর মধ্যে দেব পরিমাণ মতো হলুদ। যদিও হলুদ দেওয়াটা এখানে ওঠেনি। তারপর আমি এটা একটু হয়ে গেলে ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ডালটা। ডালটা দিয়ে এবার মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দেব। কেমন লেগেছে আজকের এই দুই ধরনের ডাল দিয়ে মাছের মাথার ডাল আপনাদের, আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাঁচ মেশালি ডালও খাওয়া যায়, আমি আজকে করলাম দুই মিশালি ডাল। একদম সিম্পল প্রসেসে কম মশলায় ঘরোয়াভাবে তৈরি এই রান্না। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, তাদেরকেও দেখাতে চান। চলুন ডালটা আমি এবার থালায় সাজিয়ে নেব। আলাদা করে আর ডালটা অন্য জায়গায় নিইনি, এভাবে সাজিয়ে দিলাম। এটা ছিল আমার দশমীর দিনের রান্নাবান্না। আপনাদের এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।